তো
আমার বিয়ের পরে একটু বেশি বেড়ে গিয়েছিল। বিয়ের পরে একটু বেশি যেটা হয়েছে এটা বিয়ের পরেই হয়েছে।
বিয়ের
কেমন লাগতেছে এই প্রোগ্রামে এসে?
জি, অনেক ভালো লাগছে। New experience.
প্রোগ্রামের খবরটা পেলেন কি করে?
এটা অ্যাকচুয়ালি আমি ফেসবুক স্ক্রল করতে করতে হঠাৎ করে আমার চোখে পড়লো 2021-এর, যখন কন্টেস্টেন্টদেরকে দেখলাম তখন একটা আত্মবিশ্বাস জাগলো যে না, আমাদের মতো প্লাস সাইজ মেয়েদেরকে নিয়ে নতুন একটা প্ল্যাটফর্ম শুরু হয়েছে। সো আমিও ট্রাই করে দেখি যে।
আপনি এই প্লাসটা কি অনেক আগে থেকে না?
জি, আমি ছোটবেলা থেকে সবসময় নাতুস-নুতুসি ছিলাম। হরমোনালি একটু প্রবলেম ছিল। অলওয়েজই নাতুস-নুতুস ছিলাম, কখনোই এত বেশি স্লিম ট্রিম ছিলাম না। এই
এখন আপনার হাইট ওয়েট কত?
আমার ওয়েট এখন 98 বর্তমান।
আপনার হাইট কত?
আর হাইট 5'5"।
5'5" 98, মানে এটা একটু প্লাস আর কি।
জি, জি।
তো সমাজে কখনো চলতে গিয়ে এটার জন্য কখনো তিরস্কার বা অবহেলা,
এটা তো প্রতিনিয়তই হইতে হচ্ছে। এটা যে কখনো না, এটা প্রায়ই হতে হয়। এটা মানে প্রতিবন্ধকতা এটা থাকেই। এটা আমাদের প্লাস সাইজ মেয়েদেরকে এটা শুনতে হচ্ছে।
মানে ফ্যামিলি থেকে পাচ্ছেন তিরস্কারটা বেশি না বাইরে থেকে?
ইচ অ্যান্ড মানে সব দিক থেকেই, ফ্যামিলি থেকেও, বাহিরে থেকেও, কোথাও থেকে, মানে এটা হবেই, এটা আমাদের শুনতে হয়, ফেস করতে হয় প্লাস সাইজ মেয়েদেরকে।
আপুর বর্তমান বয়স কত?
আমার এজ 32।
32। নিশ্চয়ই বিয়ে শাদী হয়েছে।
জি।
আপনি হঠাৎ করে আপনার গ্রোথটা বেড়ে যায় কত বছর বয়সে?
লাইক আমি বেশি বাল্কি হয়ে যাই লাইক ৯ বছর আগ থেকে।
যখন আপনার বয়স 9 বছর।
না, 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 আমি তো ছোটবেলা থেকেই নাতুস-নুতুস ছিলাম। জাস্ট ৯ বছর আগ থেকে একটু বেশি ওয়েটটা একটু বেশি গেইন করে ফেলি আমি।
আচ্ছা আচ্ছা, এটা কি আপনি কি মানে কি মনে করছেন, খাওয়া দাওয়া বা ঘুম বা অকল্পনীয় চলাফেরা কোনটা?
হ্যাঁ, সবকিছু মানে খাওয়া-দাওয়াও ছিল, আমার অনিয়মিত চলাফেরা, দেরি করে ঘুমানো, দেরি করে ঘুম থেকে ওঠা, অনেক কিছুই ছিল। সবকিছু মিলিয়ে আর হরমোনাল প্রবলেম তো ছিলই। That's it.
আমরা তো অনেক অনেক সময় অনেক ক্ষেত্রে শুনে থাকি এরকমটি, মেয়েদের বিয়ের আগে একরকম, বিয়ের পরে আরেক রকম। মেয়েদের বিয়ের পরে গ্রোথটা একটু বেড়ে যায়।
জি, আমার বিয়ের পরে একটু বেশি বেড়ে গিয়েছিল।
তো
বিয়ের পরে একটু বেশি যেটা হয়েছে এটা বিয়ের পরেই হয়েছে।
বিয়ের পর
বিয়েটা আসলে আমি এক্সাক্টলি বলতে পারছি না।
আচ্ছা, এই সমাজে এই প্রোগ্রামটা কি এই ধরনের মানে মানুষকে যারা তিরস্কার করে তাদের জন্য মেসেজ কি?
তাদের জন্য মেসেজ কিছুই আপাতত বলার নেই। এটা কথাই নয়, কাজে পরিচয়। পরে
আচ্ছা, আপনি কোন জেলার মেয়ে, কোথা থেকে আসছেন?
আমি কুমিল্লা থেকে বিলং করি। কুমিল্লাতেই জন্ম, কুমিল্লাতেই বেড়ে ওঠা, কুমিল্লাতেই আছি।
কুমিল্লাতে আছেন।
জি।
মানে এখানে আসার উদ্দেশ্য কি আপনার, কি স্বাভাবিক ফিগারে ফিরে আসা, না এই প্রোগ্রামে মানে এই প্রোগ্রামটা দেখে এখানে আসার উদ্দেশ্যটা কি?
আসার উদ্দেশ্য হচ্ছে একটা ভালো একটা প্ল্যাটফর্ম আমাদের মতো প্লাস সাইজ মেয়েদের জন্যে, নারীদের জন্যে, নিজের ভিতরে যে কিছু মানে কিছু থাকে, প্রতিভা কিছু থাকে আছে, এটা হয়তো প্রকাশ করার জন্যে।
নিজের ভিতরে যে প্রতিভাটা আছে প্রকাশ করার জন্য, আপনার ভিতরে কি এমন প্রতিভা রয়েছে যেটি আজকে আমাদের মাঝে প্রকাশ করতে চাচ্ছেন?
জানি না, মানে ছোটবেলা থেকে একটু সাংস্কৃতিক মনা ছিলাম, বাট কখনোই শারীরিক ঘটনার কারণে ওইরকম সাহস করে উঠতে পারিনি। সো এই প্ল্যাটফর্মটা যখন চোখে পড়লো তখন চিন্তা করলাম যে না, দেখি হয়তোবা আমিও কিছু করতে পারি।
আপনি শুনলাম ভালো গান করেন আপনি।
না, সরি, না।
গান করেন না? আপনার কি সাংস্কৃতিক মনা বলতে আপনি কোন লাইনে বুঝেন?
আমার নাচ, অভিনয় এসবের
আচ্ছা, নাচ তো আর এখন দেখা সম্ভব না। অভিনয় বলতে অভিনয় কি আপনি মঞ্চে না কখনো কোনো কোনো
না, এখন তো না, কখনো করিনি। মানে মডেলিং এসবের প্রতি অনেক ইয়ে ছিল, ক্রেজ ছিল এই।
আপু, আপনার আজকে এই মঞ্চে আসার পিছনে মানে সবচাইতে ভূমিকা কার ছিল?
সবচেয়ে বেশি ভূমিকা ছিল বলতে গেলে আমার ছোট খালামণির, যার বাসা থেকে আমি এসেছি, ঢাকায় থাকে উনি। উনি আমাকে এনকারেজ করছে যে তুমি, আমি লজ্জায় করতে চাইনি, যেটা সত্য কথা, কারণ কে কি বলে, ফ্যামিলিগত সাপোর্টের ব্যাপার। তো উনি আমাকে এনকারেজ করছে যে না, তুমি দেখো, সমস্যা নেই, তুমি দেখো।
ফ্যামিলি সাপোর্ট পেয়েছেন কিরকম?
আলহামদুলিল্লাহ, মোটামুটি ভালোই।
ধন্যবাদ, thank you.